ঘুটঘুটে অন্ধকার, রাত ফুরোয়নি এখনো। কাকডাকা ভোরের এখনো বেশ দেরি, কিন্তু ভাঙা ভিটার চাষিদের ঘুমিয়ে থাকার জো নেই। মাঠে যাবার তাড়া, হাটে যাবার তাড়া। ফসলের মাঠ দূর চরাঞ্চলে, যাবার সড়ক নেই, সেতু নেই, নদী আর নৌকাই মূল ভরসা। রাতের নিকষ কালো অন্ধকার চিরে বয়ে চলা এই নদী, নৌকা আর যাত্রীর অবস্থিতি ঢাকা শহরের ৩১ কিলোমিটার পশ্চিম আর নবাবগঞ্জ উপজেলা সদরের ১৩ কিলোমিটার পূর্বে কৈলাইল ইউনিয়নের ভাঙ্গাভিটা জনপদে। টুকরির বোঝা নিয়ে ইছামতি নদী পাড়ের এই চরাঞ্চলে ভাঙ্গাভিটার চাষিরা এসেছেন মৌসুমি ফসল তোলার জন্য। রাতের শেষ প্রহরে ফসল সংগ্রহের এই আয়োজন মৌসুমি ফল বাঙ্গির জন্য। দিনের আলো যত বাড়ে, বাঙ্গি সংগ্রহের তোড়জোড়ও তত বাড়ে। বাঙ্গি সংগ্রহের এই তাড়াহুড়া আসলে সকালের হাট ধরবার তাগিদে।
বাঙ্গি চাষের জন্য দরকারি বেলে দোআঁশ মাটি ও উষ্ণ জলবায়ু থাকায় এ অঞ্চলের চাষিরা প্রায় ২১৫ হেক্টর জমিতে ৫,০০০ টনেরও বেশি বাঙ্গি ফলান প্রতি বছর। কৈলাইল ইউনিয়নে মোট ২১টি গ্রাম। বাঙ্গির সবচেয়ে বেশি ফলন ভাঙ্গাভিটা, দৌলতপুর, কৈলাইল ও খারশুল গ্রামে। অর্থকরী ফসল হয়ে ওঠা বাঙ্গি এখন এ জনপদের ২ শতাধিক কৃষক পরিবারের মৌসুমি আয়ের অন্যতম উৎস। ক্ষেত থেকে বাঙ্গি সংগ্রহের দলবদ্ধ কাজে একাধিক লোক লাগে। একজন টুকরি সামলান, বাকিরা পরিপক্ক বাঙ্গি কেটে কেটে সেই টুকরি ভরেন। এ অঞ্চলে বাঙ্গির চাষাবাদ চলছে পাকিস্তান আমলের শুরু থেকে। চাষাবাদের ব্যাপ্তি ক্রমান্বয়ে বৃদ্ধি পাওয়ায় বাঙ্গি এখন এখানকার অন্যতম প্রধান ফসল। বাঙ্গির আবাদ লাভজনক। প্রতি শতাংশ জমিতে বাঙ্গি ফলাতে যা খরচ হয়, বিক্রি করলে মেলে তার প্রায় ৩ গুণ। এখানকার প্রতি শতাংশ জমি থেকে জাতভেদে মেলে ৮০ থেকে ১০০ কেজি বাঙ্গি। এখানকার চাষিরা লম্বাটে জাতের চিনালের চেয়ে মিষ্টি কুমড়ার মতো বড় আকারের ফুটি জাতীয় বাঙ্গি বেশি ফলান। যাচাই বাছাই করে চাষিরা প্রতিটি টুকরি বা ঝাঁকা সাধারণত সাজান ১৫ থেকে ২০টি ছোট বড় বাঙ্গি দিয়ে। বাঙ্গিতে মিষ্টির পরিমাণ কম হলেও পুষ্টিগুণে জুড়ি নেই এর। পর্যাপ্ত পানি, protein, fatty acid, mineral, vitamin সব আছে এতে। স্বাস্থ্যের জন্য তাই খুব উপকারী এক ফল।
আমাদের বাঙ্গি জমিটা শুরু হয় মনে করেন কার্তিক মাস থেকে, কার্তিক মাস বা অগ্রহায়ণ মাস, এর মধ্যে জমিটা যখন আমাদের পারাস হয় ওই সময় আমরা গর্ত করে 4 হাত 4 হাত স্কোয়ার করে মানে আমরা বাঙ্গিটা লাগাই। লাগানোর শেষে ওই বাঙ্গিটা সার প্রয়োগ করি, মনে করেন যে বাঙ্গি গাছ থেকে 5 ইঞ্চি বা 4 ইঞ্চি পর থেকে আমরা সাবলটা পার দিই। ওখানে আবার কিছু মানে সার দিই আমরা, মাইটা সার এবং আমরা সাদা সার ব্যবহার করি। 3 মাস পরে এইভাবে বাঙ্গি হয়। আমরা কাঁচা খুব বেশি বিক্রি করি না, বেশিরভাগ পাকাই বিক্রি করি। আর মনে করেন যখন পাকে 1 টুকি, 2 টুকি, 5 টুকি, আর হইতে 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 বিঘা প্রতি মনে করেন 10 টুকি বাঙ্গিও হয়। এই যে বৃষ্টি আবহাওয়ার কারণে আমাদের বাঙ্গিটা দেখা গেছে যেখানে পড়ছে ওখানে নিচে পানি জমছে, পানি জমলে বাঙ্গিটা পচে যায় আবহাওয়ার কারণে। দেখা যায় 10 টুকরি বাঙ্গির ভিতরে 2 টুকরি ভালো হয় বা 3 টুকরি 5 টুকরি ভালো হয়, আর অর্ধেক বাঙ্গি আমাদের আবহাওয়ার কারণে নষ্ট হয়ে যাচ্ছে।
কৈলাইলের বিস্তীর্ণ এই চরাঞ্চলে বাঙ্গির আবাদ সাধারণত নভেম্বরে ডিসেম্বরে শুরু হয়ে চলে মার্চ এপ্রিল পর্যন্ত। বাঙ্গি গাছে ফুল সাধারণত আসে ফাল্গুন মাসের প্রথম দিকে। লতানো বাঙ্গি গাছ দেখতে অনেকটা শশা গাছের মতো। পরাগায়নের মাধ্যমে ফুল থেকে উদ্ভব ঘটে ফলের। শশা জাতীয় ফল বাঙ্গির বৈজ্ঞানিক নাম Cucumis melo, ইংরেজিতে মাস্ক মেলন। ফুটি, কাঁকুর, খরমুজ, চিনাল জাতভেদে এর নানা নাম। বাঙ্গির গায়ের রং হলুদ হলে বা ফল ফেটে যেতে শুরু করলে বা কোনো কোনো ক্ষেত্রে বোঁটা বিচ্ছিন্ন হলে চাষিরা ক্ষেত থেকে বাঙ্গি আহরণের কাজ শুরু করেন। বাঙ্গি চাষিদের কেউ কেউ পুরো ক্ষেতের বাঙ্গি আগাম বিক্রি করে দেন পাইকারের কাছে, কেউ বা নিজেরাই আহরণ করেন ধারে কাছের হাট বাজারে নিয়ে বিক্রির জন্য। বাঙ্গি আহরণ ও বাজারজাতকরণের সময়টায় পাকা বাঙ্গির ম ম ঘ্রাণে মাতোয়ারা হয় এ অঞ্চলের মাঠ ঘাট। বাঙ্গি ভঙ্গুর ধরনের ফল, পরিবহন তাই করা হয় সাবধানে, সযত্নে।
আকারভেদে ১ থেকে ৪ কেজি পর্যন্ত ওজনের বাঙ্গি চালান করা হয় হাট বাজারে। একসময় এ অঞ্চলের চাষিরা কুমড়া, লাউ, ক্ষীরা, বেগুন, মটরশুঁটি, রসুন ও কালোজিরা বাজারজাত করতেন বেশি। তুলনামূলকভাবে বেশি লাভজনক হওয়ায় এখন বেশি করেন আমন ধান আর বাঙ্গি। মাটিভেদে বাঙ্গি সাধারণত দুই জাতের হয়, বেলে বাঙ্গি ও এঁটেল বাঙ্গি। এগুলো বেলে বাঙ্গি, খোসা বেশ পাতলা, শাঁস নরম, খেতে বালি বালি লাগে, মিষ্টতা একটু কম হলেও সুস্বাদু। বাজারজাতকরণের জন্য বাঙ্গি পরিবহনে নৌকাই এখানে মূল বাহন। নৌকা ভরে ভরে ক্ষেতের বাঙ্গি হাটবাজারে সাধারণত চালান করা শুরু হয় ফেব্রুয়ারির শেষ বা মার্চের শুরু থেকে। হাটবাজারে চালান করার এই প্রক্রিয়া অব্যাহত থাকে ১.৫ থেকে ২ মাস পর্যন্ত। কৈলাইল ইউনিয়নের বাঙ্গি প্রধান গ্রামগুলোর বাঙ্গি বাজারজাতকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বহতা এই ইছামতি নদী। বাঙ্গি ভরা নৌকাগুলো হাটের পানে ছোটে সময়ের সাথে পাল্লা দিয়ে। সাত সকালে না পৌঁছালে ধরা যাবে না সকালের হাট। দিনভর অপেক্ষার পর বেচতে হবে বিকালের হাটে। কৈলাইল ইউনিয়নের ভাঙ্গাভিটা গ্রামে ইছামতি নদীর এই উত্তর পাড়ে বাঙ্গি বিপণনের হাট জমে প্রতি মৌসুমে। ঢাকা nobabganj সড়ক সংলগ্ন মরিচাঘাট থেকে নৌকায় ভাঙ্গাভিটার এই বাঙ্গি হাটে আসতে মিনিট বিশেক সময় লাগে। বাঙ্গির ভরা মৌসুমে কৈলাইল ইউনিয়নের নানা প্রান্ত থেকে শত শত নৌকা টনকে টন বাঙ্গি বয়ে আনে নামকরা এই হাটে। বাঙ্গির মৌসুমে প্রতিদিন সকাল ও বিকাল দুই বেলা হাট জমে এখানে। সকালের হাট ভোর ৬টা থেকে চলে সকাল ৯টা পর্যন্ত। বিকালের হাট চলে বিকাল ৪টা থেকে সন্ধ্যা নাগাদ।
বাঙ্গি ফেটে যায় একটু বেশি পেকে গেলে, বাজারে এর চাহিদাও বেশি। বাঙ্গি এখানে বিকোয় দরাদরি করে প্রতিযোগিতামূলক মূল্যে। এখানে দরদাম সাধারণত নির্ধারিত হয় বাঙ্গির আকার ও মান অনুসারে। মৌসুম ভেদে প্রতি টুকরি বাঙ্গি সাধারণত বিক্রি হয় সর্বনিম্ন ৩০০ টাকা থেকে সর্বোচ্চ ১৫০০ টাকায়। বিক্রেতারা মৌসুমের শুরুতে ভালো দাম পেলেও সাধারণত ৩-৪ সপ্তাহের মধ্যে দ্রুত কমে যায় দাম। মৌসুমি ফলের পাইকাররাই বাঙ্গির মূল ক্রেতা এখানে। একে তো যাতায়াত ব্যবস্থার বেহাল অবস্থা, তার উপর বাঙ্গি পচনশীল পণ্য। জিম্মি হয়ে থাকা বিক্রেতারা তাই দর কষাকষিতে পেরে ওঠেন না। ন্যায্য মূল্য না পাবার আক্ষেপ তাই নিত্যসঙ্গী। তুলনামূলক কম দামে বাঙ্গি কেনা পাইকাররা ন্যায্য মূল্য দিতে না পারার জন্য দায়ী করেন যাতায়াত ব্যবস্থার বেহাল অবস্থাকেই। পাইকাররা ফরিদপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ এবং ঢাকার শ্যামবাজার, কারওয়ান বাজার, আবদুল্লাপুর, কেরানীগঞ্জ ও দোহার সহ নানান এলাকা থেকে এসে পাইকারি দরে বাঙ্গি কেনেন এখানে। পাইকাররা এখানকার বাঙ্গি নিজেদের এলাকায় নেয়ার পর চাহিদামাফিক চালান করেন আশপাশের নানা গন্তব্যে। বিপণন প্রতিকূলতার মাঝেও ইছামতি পাড়ের এই ভাঙ্গাভিটা বাঙ্গিহাট প্রতি গ্রীষ্মে মাস দুয়েকের জন্য হয়ে ওঠে বাঙ্গি বিপণনের জমজমাট এক মোকাম। ভাঙ্গাভিটা বাঙ্গির হাটের বাঙ্গি প্রাথমিক পর্যায়ে নৌপথেই চালান হয় নানা গন্তব্যে। নদীপথে চালান হওয়া নবাবগঞ্জের ভাঙ্গাভিটা বাঙ্গিহাটের এই বাঙ্গি গরম তাড়ানিয়া পুষ্টিগুণ, স্বাদ আর সুগন্ধ দিয়ে দেশ জুড়ে বিলাচ্ছে রসনার তৃপ্তি।